Hello friend, welcome to my channel. দেখো ফ্রেন্ড, আজকে বানাচ্ছি লুচি তরকারি। তার জন্য আলু নিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি করে রেখেছি। এটা আর কি তরকারির মধ্যে দেব, সাদা আলুর তরকারি। জিরেটা একটু ভাজা করে নিয়েছি, ভাজা করে তুলে রেখেছি, গুঁড়ো করে দেবো। তেল দিয়ে, জিরে দিয়ে তার মধ্যে আলু দিয়েছি। আলু দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে ভালো করে যাতে আঁচটা একটু কম রাখতে হবে, নুন হলুদ দিলাম। নুন হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে চেড়ে নিচ্ছি। দেখো ফ্রেন্ড, হলুদ একটু কম হয়ে গেছে, তাই আবার একটু হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। সকালবেলা লুচি তরকারি হয়েছিল আর কি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো দেখো আলুটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে তো আমি তার মধ্যে সমস্ত রকমের মশলাগুলো দিয়ে দেবো আর কি। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটা, আর জিরে গুঁড়োটা হয়ে যাবে তারপরেই দেবো। তো ভালো করে দেখো আলুটা ভেজে নিচ্ছি যাতে একটু লালচে লালচে রং হয়ে যায়। তারপরে আমি মশলাগুলো দিয়ে ভালো করে ভেজে নেড়ে চেড়ে তার মধ্যে আমি জল দিয়ে দেবো। দেখো ফ্রেন্ড, এই আর কি মশলাগুলো দিয়েছি, ভাজাও প্রায় হয়ে গেছে। এখন নাড়াচাড়া করছি আর কি।
ও মা, সেই সময় জুতো দিয়ে মারলো।
জল দিয়ে তার মধ্যে আর কি নুন হলুদ দিয়ে লঙ্কা চিড়ে রেখেছি সেগুলো দিয়ে দেবো। আর যখন হয়ে যাবে তখন জিরের গুঁড়োটা দিয়ে নামিয়ে দেবো। ফ্রেন্ড দেখো জল দিয়ে দিয়েছি। জল দিয়ে দেওয়ার পরে নুন দিয়ে দিচ্ছি। বেশি একটা হলুদ দিলাম না, যেহেতু সাদা আলুর তরকারি তো বেশি হলুদ দেবো না, একটু সাদা সাদাই হবে।
কষ্ট হচ্ছে ও মা, কি রান্নার কষ্ট হচ্ছে,
তো দেখো জল দিয়েছি, এখন দেখো জলে আর কি ফুটছে আর কি, তার মধ্যে চেরা লঙ্কাগুলো দিয়ে দিলাম।
কচ্ছে কষ্ট হচ্ছে, হয় কষ্ট।
দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে খানিকক্ষণ ঢেকে রেখেছি যাতে আলুগুলো সমস্ত রকম সব কিছু একটু ভালো করে মিশে যায়। তো দেখো আলুর তরকারি প্রায় হয়ে গেছে।
উলু দে।
তার মধ্যে দেখো ময়দা মাখিয়ে রেখেছিলাম।
আরে
দেখো ফ্রেন্ড, আলুর তরকারি হয়ে গেছে। জিরে গুঁড়ো দিয়ে দিলাম। জিরে গুঁড়ো দিয়ে দেখো প্রায় আর কি হয়ে গেছে, নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিচ্ছি। ফ্রেন্ড দেখো আমার বাবা এসেছিলো, তাই আমার বাবাকে একটি লুচি তরকারিটা দিয়ে দিলাম। তো ফ্রেন্ড তোমরা বলো অবশ্যই কেমন হয়েছে। দেখো লুচিগুলো কেমন ফুলেছে সেগুলো তোমাকে দেখাবো। তো ভাবলাম থালাটা সাজিয়েছি প্রথমে, তো তোমাদেরকে একটু দেখাই। তো দেখো লুচিগুলো ঠিক কেমন হয়েছিল। আর ওই সাথে তরকারি, সাদা আলুর তরকারি, সবাই বলেছিল খেয়ে খুব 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 টেস্টি হচ্ছে। তো তোমরা এভাবে বানিয়ে দেখো কেমন লাগে। তো দেখো লুচিগুলো ভাজছি, কতটা আর কি খাস্তা হয়েছিল, দেওয়ার সাথে সাথেই ফুলে যাচ্ছে। তো ফ্রেন্ড দেখো তারপরে আর কি আমি লুচি ভেজে নিচ্ছি। সব লুচিগুলো কতটা ফুলকো হচ্ছে, তেলে দেওয়ার সাথে সাথে আর কি ফুলে যাচ্ছে। দেখো ফ্রেন্ড, ভাজা হচ্ছে, হতে না হতে দিতে না দিতে দেখো ফুলে ফুলে উঠছে।
পাখি কই?
তো আমি দুটো তিনটে করে একসাথে দিয়েছিলাম, যেহেতু সবাই একটু খিদে পেয়েছে সকালবেলা, বুঝতেই পারছো।
চলে গেছে।
তো দেখো আমি কিন্তু খুব বেশি তেল দিয়ে লুচিটা ভাজিনি, তো অল্প তেলে ভেজেছিলাম।
নাকের সাথে
দেখো তার মধ্যে লুচিটা কত ফুলে গেছে। তো দেখো দেওয়ার সাথে সাথে দেখো ফুলে যাচ্ছে, আমি উল্টে পাল্টে নিচ্ছি। তো এরকম দেখো লালচে লালচে করে ভাজা করে লুচিগুলো ফুলকো ফুলকো করে আমি নামিয়ে নিচ্ছি। তো আমরা সকালে ব্রেকফাস্টটা লুচি তরকারি দিয়েই করব। তো ফ্রেন্ড, তোমরাও এরকমভাবে সাদা আলুর তরকারি আর এই ফুলকো ফুলকো লুচি বানিয়ে খেও, খেয়ে দেখো কেমন লাগে, খুব ভালো লাগবে। সকালে জলখাবারটা লুচি আর এই আলুর তরকারি খুব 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 ভালো লাগে। আর সবাই খেয়ে খুব খুশি হয়েছিল, যেহেতু লুচি তরকারি সবসময় খাওয়া হয় না। তো বাড়িতে এসেছি, তো আমি বললাম মাকে, মা আমি লুচি তরকারি বানিয়ে দিচ্ছি। মা বললো ঠিক আছে সব কিছু আছে দেখ ওখানে। তো আমি বলছি ঠিক আছে আমি বানিয়ে নিচ্ছি। তো আমি ময়দা মাখিয়ে আলু কেটে ভালো করে আর কি বানিয়ে নিচ্ছিলাম। আর ভাবলাম যে একা একা বানাবো, এক তো ভালো একটা রেসিপি বানাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করবো না। দেখো লুচি তেলে ফ্রেন্ড, দেখো ফ্রেন্ড লুচি তেলে দেওয়ার সাথে সাথে কেমন একটা ফুলকো ফুলকো হয়ে যাচ্ছে। তো ফ্রেন্ড এই জন্য তোমাদের সাথে আর কি শেয়ার করলাম, যাতে তোমরা একটু দেখে আমাকে বলো যে কেমন হয়েছে। তো ফ্রেন্ড বাই, প্লিজ।